আমরা যারা গৃহিণীরা আছি, আমরা আগের দিন রাত্রেই প্ল্যান করে রেখে দিই যে পরের দিন সকালবেলা নাস্তার জন্য কী কী আইটেম বানাবো আর পরিবারের সবাই খেতে পছন্দ করবে। প্রায় সময় এমনটাও হয় যে আমরা কিন্তু মানে সকালবেলা ঘুমিয়ে ঘুমিয়ে এইটাই চিন্তা করি ঘুম থেকে ওঠার আগ মুহূর্তে, মানে কী করব আর কীভাবে নাস্তা বানাবো আর কীভাবে সময়ের আগে সবগুলো কাজ করতে পারবো। সো এটাই হচ্ছে গিয়ে আমাদের গৃহিণীদের মানে কাজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও। আজ আমি বানাবো সবই হচ্ছে গিয়ে আমাদের পরিবারের পছন্দের স্পেশাল নাস্তাগুলা। আর এই নাস্তাগুলা জানি না কেন আমার এত ফেভারিট, আর আসলে আমার না, আমাদের পরিবারের ম্যাক্সিমাম মানুষের এই নাস্তাগুলো খুব বেশি ভালো লাগে। যেহেতু পরিবারের সবার পছন্দ আর আমারও পছন্দ, তো আজ আমি কিন্তু ফাইনালি বানিয়ে ফেললাম এই নাস্তাগুলো। আর অনেক দিন পর তৃপ্তি ভরে না এই নাস্তাগুলো খেলাম, খুব বেশি ভালোও লাগতেছিল। আর এখানে হচ্ছে গিয়ে আমি মসুর ডাল দিয়ে একটা বড়া বানাবো। তো আমি কিন্তু এই ডালগুলো আগের দিন রাত্রেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। যেহেতু আগের দিন রাত্রে ভিজিয়ে দিয়েছিলাম, তো আমার খুব বেশি একটা কষ্ট হয়নি। আর আমি শিলপাটায় বেটে কিন্তু আজ বড়াটা স্পেশালি বানালাম। শিলপাটায় বেটে বড়া বানালে মানে অনেক বেশি সফটও হয় আর খেতেও না খুব বেশি মজা হয়েছিল আর অনেক স্বাদও হয়েছিল। আর যেহেতু আমরা রমজান মাস আসলে স্পেশালি এই আইটেমগুলো খাই, তো অনেক দিন পর এই ভাজা পোড়ার আইটেমগুলো খেলাম। তো এখানে আমি ছোলা ভাজিটাও বানিয়ে নিলাম। আর ছোলা ভাজিটা অনেক বেশি মানে লোভনীয় হয়েছিল, দেখতে অনেকটা দোকানের মতো হয়েছিল আর খাওয়ার ফ্লেভারটা সেম সেম দোকানের মতোই হয়েছিল। ফাইনালি আমি সবার প্লেটে প্লেটে সার্ভ করলাম আর সবাইকে দিলাম। তারপর আমি নিজেরটাও খেয়ে নিচ্ছিলাম আর কি। একদিকে আমি খাচ্ছিলাম, অন্যদিকে আমার বেবিকেও খাওয়ালাম। তো সবাই মিলে একসাথে মানে খেতে বসে পড়লাম। আর সবাই যখন একসাথে খাওয়া হয় তখন তো মানে ভীষণ ভালো লাগে। আর সবাই তো অনেক বেশি মানে প্রশংসাও করতেছিলেন যে আজকে সবগুলো আইটেম নাকি অনেক মজা হয়েছিল। আসলে অনেক দিন পর খাওয়ার কারণে অনেক বেশি ভালো লাগতেছিল আর কি। যাই হোক, আমাদের সকালবেলার নাস্তাটা মানে কমপ্লিট করে এখন তো মানে রান্নাবান্না করতে হবে দুপুরের জন্য। আজ দুপুরের জন্য হালকা পাতলা মানে তরকারি রান্না করব, মিষ্টি লাউ দিয়ে রান্না করব হচ্ছে গিয়ে মানে মুরগির মাংস। তো এখানে আমি মিষ্টি লাউগুলো কেটে নিলাম। আর আমাদের সিলেট অঞ্চলে কিন্তু এই মিষ্টি লাউটা খুবই বেশি জনপ্রিয়, সবাই তো পছন্দ করেন। তো আমি এই জনপ্রিয় খাবারটা রান্না করে নিব আমার মতো করে। আমি কিন্তু খুব ভালো রাঁধুনি তাও না, আমি যেইভাবেই রান্না করি আপনাদের সাথে সেম সেমভাবে শেয়ার করে ট্রাই করি। এখানে আমি দেখেন মুরগির মাংসের মধ্যে সবগুলো মশলা নিয়ে নিলাম। তারপর হচ্ছে গিয়ে আমি এখন মাখিয়ে নিব।
আর মাখানো হয়ে গেলে আমি কিন্তু রান্নাটা জাস্ট বসিয়ে দিব। আর এইভাবে আমি অনেক মজা করে রান্না করে নিতেছি। তো আপনারা জানি না কীভাবে রান্না করেন, আমি কিন্তু গাইস এইভাবেই রান্না করি মিষ্টি লাউ দিয়ে মুরগির মাংসের ঝোলটা। তো ঝোল দেব না, যেহেতু হচ্ছে কি মিষ্টি লাউ, ঝোল দিলে ভালো লাগবে না খেতে। আমি আগে হচ্ছে গিয়ে এভাবে কষিয়ে নিই, তারপর কষানো মানে মশলার মধ্যে দিয়ে দিই মিষ্টি লাউগুলা। তো এখন আমি মিষ্টি লাউ দিয়ে দিলাম, আর খুব বেশি স্মেলও বের হইতেছিল। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু like, comment, share দিয়ে পাশেই থাকবেন। আর এই মজাদার খাবারটা কিন্তু আপনারা একবার হলেও ট্রাই করবেন। I hope আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।